আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আলু দিয়ে বানাবো চানাচুর। তো সেই জন্যে আমি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি ভালো করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে এগুলো আমি ধুয়ে নিব। আমি অনেকবার ভালো করে এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি তুলে রাখবো। সম্পূর্ণ পানি ঝরা পর্যন্ত রেখে দিব। পানিটা ঝরানো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নিব। কিছুটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলোও একইভাবে আমি ভেজে নিব। এখন আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে এগুলোর সাথে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। তেমন কিছু না, শুধু মরিচ, লবণ আর বিট লবণ দিয়ে আমি এটা বানিয়েছি। তো আমি এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলুর এই চানাচুরটা খুবই মুচমুচে হয়েছে, খেতে দারুণ হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।